সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতির তেইশ নাম্বার পৃষ্ঠা থেকে উদাহরণ আট নাম্বার অঙ্কের সমাধান দেখাবো। তো দেখো, উদাহরণ আটে বলা আছে পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? তো এখানে দেওয়া আছে কার আয়, পনিরের আয় একশো বিশ টাকা, তাহলে রবিনের আয় কত? তো রবিনের আয় বের করতে হলে আমাদের শুরুতেই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এখানে দেওয়া আছে পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার দেওয়া আছে। তো এই যে দুইটা অনুপাত দেওয়া আছে, এই দুইটা অনুপাতকে আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করব। করার পর রবিনের আয় কত সেটা বের করব। তো দেখো ধারাবাহিক অনুপাত কিভাবে নির্ণয় করতে হয়। পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, এই যে দেওয়াই আছে পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন। তো এই চার চারটাকে উপরে দেব, আর এই যে অনুপাতটাকে ভাগ করা যায়, আর তিনটা হচ্ছে নিচে অর্থাৎ হরে। তো এ পর্যন্ত আগে আমরা রাখি। তারপরে দেখো তপন ও রবিনের আয়ের অনুপাত, তো তপন আর রবিনের আয়ের অনুপাত কত? পাঁচ অনুপাত চার। তো এখানে আমরা দিতে পারতাম যে তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার, তাহলে পাঁচ যাবে উপরে আর অনুপাতটা ভাগ করে দিতে হবে, আর চার আসবে নিচে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি যে এটা হচ্ছে আমরা মনে করো যে প্রথম অনুপাত আর এটা হচ্ছে দ্বিতীয় অনুপাত। তো প্রথম অনুপাতের চার হলো এই যে এটা হলো আমাদের পূর্ব রাশি আর তিন হচ্ছে উত্তর রাশি। আবার এখানকার দ্বিতীয় অনুপাত যেটা আছে সেটার হচ্ছে পাঁচ হচ্ছে পূর্ব রাশি আর চার হচ্ছে উত্তর রাশি। তো ধারাবাহিক অনুপাতটা তৈরি করতে হলে আমাদের এক কাজ করতে হবে, এই যে দ্বিতীয় যে অনুপাতটা আছে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কত? পাঁচ, পাঁচ দ্বারা আমরা গুণ করব, এই লবকেও গুণ করব হরকেও গুণ করব, অর্থাৎ চার গুণ পাঁচ আর নিচে তিনকে গুণ করলে তিন গুণ পাঁচ। তো চার দ্বারা পাঁচকে গুণ করলে চার পাঁচা কুড়ি আর তিন দ্বারা পাঁচকে গুণ করলে তিন পাঁচা পনেরো, তাহলে যে বিশ ভাগটাকে অনুপাত পনেরো।
আর তপনের ও রবিনের আয়ের অনুপাত যেটা আমাদের এখানে ছিল পাঁচ ভাগ চার, তো এটাকে আমরা গুণ করব কি দ্বারা? দেখো এই যে এখানকার উত্তর রাশি, প্রথম যে অনুপাত তার উত্তর রাশি কত? তিন। তিন দ্বারা পাঁচকেও গুণ করতে হবে, আবার চারকেও গুণ করতে হবে। তো পাঁচ গুণ তিন আর চার গুণ তিন, তিন পাঁচা কত? পনেরো, আর তিন চারা বারো। তাহলে পনেরো বাই সরি বাই তো না, এখানে অনুপাতটাকে আমরা ভাগটাকে আমরা অনুপাত করে দেব বারো। তো দেখো এখানে তপন, রবিন ও পনিরের আয়ের অনুপাত আমরা পেয়ে গেলাম অলরেডি। তো এখানে আমরা এই গুণের বিষয়টা অবশ্যই মাথায় রাখবো যে সর্বদাই যখন আমরা গুণ করব তখন দুইটা অনুপাত যদি দেওয়া থাকে তাহলে এখানকার প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের লব হরকে গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের লব হর দুইটাকেই গুণ করতে হবে। গুণ করলেই আমরা এই সাধারণ বা ধারাবাহিক অনুপাতটা পেয়ে যাব। তো তো দেখো পনিরের আয় অনুপাত তপনের আয় অনুপাত রবিনের আয়। তো পনিরের আয় কোনটা বের হলো? এই যে বিশ, তাহলে পনিরের আয় হচ্ছে বিশ। তপনের আয়, তো তপনের আয় কত আছে এখানে? পনেরো আছে, আবার এখানেও তপনের আয় আছে হচ্ছে কত? পনেরো। তো যে কোনো একটা পনেরো লিখলেই হবে, লিখলাম। এরপরে আসি আমরা রবিনের আয়। তো রবিনের আয় কত? রবিনের আয় হচ্ছে এই যে দেখো লাস্টে যে কত আছে রবিনের আয়, এই যে এখানে বারো, তো এই যে বারো দিয়ে দিলাম আমরা বারো। তো এখানে কার কার টাকা বের করতে হবে সেটা দেখো, পনিরের আয় যদি একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? তার মানে এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে যে পনিরের আয় হচ্ছে এবং রবিনের আয়, তো পনিরের আয় অনুপাত রবিনের আয়, পনিরের আয় হচ্ছে কত? বিশ অনুপাত বারো। তাহলে এই বিশ অনুপাতের জন্য আমাদের যদি এই যে কত একশো বিশ টাকা হয়, তাহলে বারো অনুপাতের জন্য কত হবে সেটাই বের করতে হবে। তো এবার দেখো পনিরের আয় অনুপাত রবিনের আয় যেহেতু দিয়েছি সেহেতু পনিরের আয় অনুপাতটাকে ভাগ করে দিলাম রবিনের আয়। এবার বিশ অনুপাত ভাগ বারো, তাহলে আড়াআড়ি গুণ করতে পারবো আমরা এই যে এইভাবে পনিরের আয়কে বারো দ্বারা গুণ করব আর রবিনের আয়কে বিশ দ্বারা গুণ করব। তাহলে রবিনের আয় কত হবে? রবিনের আয় সমান হচ্ছে যে পনিরের আয় গুণ বারো ভাগ এই যে বিশটা নিচে ভাগ অবস্থায় চলে যাবে, তাহলে এখন আমরা ভাগ করব, ভাগ করে এর কাটাকাটিটা পাবো। তখন পনিরের আয়টা কত ছিল? এখানে পনিরের আয় পনিরের আয় ছিল কিন্তু একশো বিশ। তাহলে পনিরের আয়ের জায়গায় আমরা দিয়ে দেবো কত? একশো বিশ। আচ্ছা, দিলাম একশো বিশ। এখন আমরা কাটাকাটি করি। তাহলে বিশ দ্বারা যদি একশো বিশকে ভাগ করি তাহলে পাবো ছয়। ছয় দ্বারা বারোকে গুণ করলে ছয় বারাং বাহাত্তর টাকা। তাহলে আমরা বলতে পারি অতএব রবিনের আয় বাহাত্তর টাকা। তো এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এতটুকুই।